নবদ্বীপে আয়োজিত হলো সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা। নবদ্বীপের যোগ প্রশিক্ষণ কেন্দ্র যোগায়নের আয়োজনে রবিবার নবদ্বীপ রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে আয়োজিত হলো নবম বর্ষ সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা। আয়োজকেরা জানায়, এদিন সারা রাজ্যের প্রায় পাঁচশত প্রতিযোগী অংশ নেয়। বিভিন্ন বয়সী একাধিক বিভাগে প্রতিযোগীরা অংশ নেয়। পাশাপাশি যোগায়নের ডিরেক্টর গৌর গোপাল সাহা জানান, রাজ্যের মধ্যে যোগায়নের সারা বাংলা যোগাসন প্রতিযোগিতায় বরাবর পুরস্কার তথা ট্রফির ওপর বিশেষ চমক থাকে, এবছরও তার ব্যতিক্রমী হয়নি।
যার জন্য গতকাল আমি ইন্ডিয়ান যোগা অ্যাসোসিয়েশনের প্রোগ্রামেও এই মঞ্চে এসেছি, সারাদিন ছিলাম এবং আজকেও কিন্তু।
বর্ষ যোগায়নের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবছর যোগায়ন প্রায় পনেরো দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান করছে। আমাদের কুড়ি জুলাই দু হাজার পঁচিশ থেকে কম- বিভিন্ন রকমের প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথম প্রতিযোগিতা যেটা হয়েছিল সেটা আঁকা প্রতিযোগিতা। আজকে রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে আমাদের যোগা championship, all India yoga meet.